ওপেন রেস্টুরেন্টে বসে অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ওশান কিচেনের পরিবেশ এবং খাবারের কোয়ালিটি অন্য কোথাও পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ইনানী সি পার্ক রিসোর্ট থেকে খাবারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমরা দুপুরে খাবার খাবো। যাওয়ার সময় হাতের ডান পাশে রেস্টুরেন্টটা, আর কক্সবাজার থেকে আসার সময় হচ্ছে হাতের বাম পাশে। একটু গেলে রেস্টুরেন্টটা পড়ে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ওশান কিচেন। এটার পরিবেশটা আর এটার খাবারের কোয়ালিটি কেমন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমরা যেহেতু প্রথম খেয়েছি, প্রথম খাওয়াতে আমরা এটা ফিদা হয়ে গেছি। এত কোয়ালিটি খাবার, এত সুস্বাদু, আলহামদুলিল্লাহ। আর সামনের পরিবেশটা কথা কি বলবো, সামনে যেহেতু বিশাল সাগর, সাগর দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে যাই। রেস্টুরেন্টে বসে কিন্তু আমরা খাবারটাও খেতে পারতেছি, আর বিশাল সাগরের গর্জন ঢেউ দেখতে পারতেছি। এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ডিজাইনটা কিন্তু সাগরের ঢেউয়ের সাথে মিল রেখে করা হয়েছে। এই ডিজাইনটা করতে নাকি প্রায় সাতানব্বই লাখ টাকা লাগছে। পুরা রেস্টুরেন্টের খরচ না, শুধু সিলিংয়ের ডিজাইনটা করতে, কারণ এটা ছিল আনকমন একটা ডিজাইন। আর ওদের রেস্টুরেন্টটা হচ্ছে মাঝখানে দুই পাশে ওপেন জায়গা পার্কিংয়ের জন্য এবং বাচ্চাদের খেলার জন্য, আর সুন্দর কিছু দোলনা এবং বাচ্চাদের খেলনার সিস্টেম রেখেছে, যেটা বাচ্চারা ওইখানে গেলে বোর হবে না। যেহেতু খাবারটা হচ্ছে অর্ডার দিতে হয়, অর্ডার দিয়ে অপেক্ষা করতে হয়। বাবা মারা যদি অপেক্ষা করে বসে ভিউ দেখে আর বাচ্চারা খেলতে পারে। ওদের রেস্টুরেন্টে ঢুকতেই কাঠের সিঁড়ি সিঁড়ি দিয়ে দিদার প্রথমে চলে গেছে, তারপর আমি গেলাম। গিয়ে আমরা প্রথমে খাবারের অর্ডারটা দিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আর আমার ছেলেমেয়েরা তো খেলনা পেয়ে ওরা মহা খুশি, ওদের খিদা আছে নাই ওরা বুঝতেছে না, ওরা খেলনা দিয়ে খেলতেছে। আর আরেক পাশে হচ্ছে আরেকটা ওপেন জায়গা আছে, সুন্দর সুন্দর কটেজ আছে, কটেজগুলো কিন্তু থাকা যায়, অনেক কস্টলি। আমরা ওদেরকে জিজ্ঞেস করছিলাম। কটেজগুলো কিন্তু এসি সিস্টেম, গরমে এবং ঠান্ডা দুইভাবে থাকা যাবে। কটেজগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। যদি নেক্সট টাইম যাই ইনশাল্লাহ আমরা কটেজে থাকবো। ওদের কাছ থেকে প্রাইসটা জেনে নিয়েছি, আসলে অনেক কস্টলি। যাই হোক, এই হচ্ছে সুন্দর জুস, জুসগুলো দেখলাম, দেখে আমি আস্তে আস্তে ওদের কিচেনে চলে গেছি। যেহেতু ওপেন কিচেন, ওইখানে গিয়ে দেখে খাবারটা অর্ডার করা হয়, আমরা ওইভাবে অর্ডারটা করেছি। আর এখানে ওদের খাবারের কোয়ালিটি এবং খাবারের প্রসেসিংটা দেখে আমার অনেক ভালো লাগছে। আর ওদের নিট অ্যান্ড ক্লিন কিচেনটা অনেক সুন্দর। একটা ভাইয়া ভাজি করতেছিল, ওগুলো দেখলাম। আর যারা অন্যান্য কাজগুলো করতেছে ওদেরকেও দেখলাম। আর একটা ভাইয়া, আমি যখন বলছি আমি পেজে কাজ করি, তখন উনি মোবাইলটা দিছে, উনি আমার চ্যানেলটা আর ফেসবুকটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ এটা করলাম। করার পরে আর এ পাশে হচ্ছে জুস, জুসগুলো দেখলাম কী কী জুস ওরা রেডি করতেছে, সব কিছু দেখেছি। দেখার পরে তারপরে আমরা আবার চলে আসছি, অপেক্ষা করতেছি আমাদের খাবারটা যেহেতু তৈরি করতেছে সময় লাগবে। খাবারটা রেডি করে দিতে প্রায় এক ঘন্টা সময় লাগছে। আমরা বসে বসে অপেক্ষা করতেছিলাম খাবারের জন্য, আর আশেপাশে পরিবেশ দেখতেছিলাম। আমাদের কিন্তু একটু গরম লাগে নাই, যেহেতু রেস্টুরেন্টটা ওপেন, কিন্তু প্রচুর বাতাস ছিল। আর সাগরের বাতাস, যেহেতু সাগরের বাতাসের কারণে অনেক ঠান্ডাই ছিল। আর একজন দেখছেন বাবু পাখির বাসার মধ্যে বসে বসে ফটোশুট করতেছে। তার মধ্যে চলে আসছে আমাদের খাবার। প্রথমে ভাত দিয়েছে, আমরা যেই যে খাবারগুলো অর্ডার করেছি ওই খাবারটাই আমাদের জন্য নিয়ে আসছে। ওরা কিন্তু একটা মিস্টেক করে ফেলছে, আমরা রূপচাঁদা ফ্রাই দিয়েছিলাম, ওরা রূপচাঁদা কারি দিয়েছে, কিন্তু ওটা চেঞ্জ করে পরে আমাদেরকে দিয়েছে। আমরা বাচ্চারা যেটা খেতে পারে, আমরা যেটা খেতে পারি ওইটাই অর্ডার করেছি। আমরা রূপচাঁদা ফ্রাই দিয়েছি, দেশি মুরগি কারি দিয়েছি, তারপরে হচ্ছে আলু ভর্তা দিয়েছি, টমেটোর একটা চাটনি দিয়েছি, সালাদ দিয়েছি, তারপরে দিয়েছি বাচ্চাদের জন্য ডাল। আলহামদুলিল্লাহ এই খাবারটা যখন খাচ্ছি তখন মনে হচ্ছে না আমরা রেস্টুরেন্টের খাবার খাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমার নিজের হাতে রান্না খাচ্ছি। আসলে রেস্টুরেন্টে বসে যখন নিজের হাতে রান্না খাওয়া যায়, আর এই খাবারের রিভিউ না দিয়ে কি থাকা যায় বলেন? আপনারা যারাই যাবেন একবার হইলেও এই রেস্টুরেন্টে যাবেন, খেয়ে আসবেন, তখন এসে আমার পেজে রিভিউ দিবেন যে খাবারটা কেমন। আমরা প্রথম যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম এগুলো কিন্তু আমরা খেতে খেতে শেষ পর্যায়ে চলে আসছে, একটু শর্ট পড়ছে, পরে কিন্তু আমরা আবার একটু বাড়িয়ে অর্ডার দিচ্ছি। আমাদের কাছে এত ভালো লাগছে, আসলে খাবার যতই খাচ্ছি ততই মনে হচ্ছে যে পেট ভরা নেই, আরও নিচ্ছি। ফাইনালি আমরা আমাদের খাবার কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে তারপর আমার জন্য লেবু পানি দিয়েছি, দিদার হচ্ছে কফি দিয়েছি, আর বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্ক দিয়েছি। বাচ্চারা খাওয়া শেষ, খাওয়ার শেষে বাচ্চারা চলে গেছে দোলনা চড়ার জন্য। যে পাশে কটেজ আছে এই পাশে কিন্তু দোলনাও আছে, বাচ্চারা দোলনা চড়তেছে। আর দোলনা চড়ার পরে তারপর চলে গেছে আরেক পাশে, যে পাশে বাটারফ্লাইয়ের পিকচার আছে ওই পাশে বাটারফ্লাই যেহেতু আছে বাচ্চারা ছবি তুলবে, আমরা সবাই ছবি তুললাম, ছবি তুলে ভিডিও ক্যাপচার করলাম। তারপরে চলে গেছি বাবুই পাখির বাসা, একটা সুন্দর বাবুই পাখির বাসা আছে দুই পাশে, ওই বাবুই পাখির বাসা আমরা ছবি তুলেছি, ভিডিও ক্যাপচার করেছি। এই সুন্দর মুহূর্তগুলো আসলে অনেক বেশি মিস করতেছি। আবার যখন যাই তখন অবশ্যই রেস্টুরেন্টে যাব। ওদের খাবারের তালিকার মধ্যে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, তারপরে হচ্ছে রাতের খাবার, আর বিকালে সুন্দর সুন্দর বারবিকিউ আছে। আমাদেরকে বলছিল বিকালে বারবিকিউ খেতে যেতে, কিন্তু আমরা যেহেতু ওদের আরেকটা রেস্টুরেন্ট আছে ওই রেস্টুরেন্টে যাবো, সেজন্য আর এদিকে আসা হয় না। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে অবশ্যই যাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।